আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা নবম অধ্যায়ের একটি ছক পূরণ করব। এখানে প্রথম কলামে মানচিত্রে প্রদর্শিত স্থানের নামগুলো লিখতে হবে, পৃথিবীর মানচিত্রে অবস্থানগুলো লিখতে হবে। উপরে একটা মানচিত্র দেখতে পাচ্ছ, এটি পৃথিবীর একটি সম্পূর্ণ মানচিত্র। এখানে বিভিন্ন কালার দেওয়া আছে, এই কালার অনুযায়ী বিভিন্ন অঞ্চলের নামগুলো এখানে দেয়া আছে। এই বিভিন্ন অঞ্চলগুলোতে যে দেশগুলো রয়েছে সেগুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে। তোমরা মিলিয়ে নিও। এখানে আমি ছকটি পূরণ করে দিচ্ছি। আমি বলে রাখি, দুইটা করে ঘর মিলে একটা করে হচ্ছে তোমরা বক্স তৈরি করবা। আমি সেভাবেই করেছি। এখানে উত্তরটা দেখে নাও। তুন্দ্রা অথবা বরফাবৃত অঞ্চল, পৃথিবীর মানচিত্রের অবস্থান উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়ার সাইবেরিয়া, আলাস্কা ও কানাডার প্রায় অর্ধেক অংশ। তারপর রয়েছে হচ্ছে তৈগা, এটি Russia, Canada, America, Sweden, Finland, Norway, Estonia, যুক্তরাজ্য, আইসল্যান্ড, কাজাখস্তান, মঙ্গোলিয়া ও জাপানে অবস্থিত। ক্রান্তীয় চিরহরিৎ বনাঞ্চল মধ্য ও দক্ষিণ আমেরিকা, পশ্চিম ও মধ্য আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়া, ইন্দো মালয়েশিয়া অঞ্চল, নিউগিনির দ্বীপ ও অস্ট্রেলিয়া। তারপর মরুভূমি কোথায় কোথায় রয়েছে দেখো, উত্তর আফ্রিকার সাহারা মরুভূমি, যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাংশ, তারপর হচ্ছে মেক্সিকো, অস্ট্রেলিয়া ও পশ্চিম এশিয়া। তৃণভূমি পূর্ব আফ্রিকা ও সাহারার দক্ষিণাংশ, দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, মাদাগাস্কার দ্বীপ, মধ্য ও উত্তর আমেরিকা, নিউজিল্যান্ডের ক্যান্টবেরি। তারপর দেখো সমুদ্র বায়ম, প্রশান্ত, আটলান্টিক, ভারত, আর্কটিক, অ্যান্টার্কটিকা মহাসাগর ও অসংখ্য সাগর উপসাগর নিয়ে গঠিত। তো আশা করছি তোমরা এই ছকটি বুঝতে পেরেছো। এটি খাতায় তোমরা করে নিবা, তাই ভালো হবে। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।